রাতভর বৃষ্টি, কোথাও ভারী আবার কোথাও মাঝারি, আর তাতেই জলমগ্ন কলকাতা সহ বিভিন্ন জেলার বিস্তীর্ণ এলাকা। আজ বৃষ্টি থেকে রেহাই নেই, এমনই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বঙ্গোপসাগরে ঘনাচ্ছে নিম্নচাপ, তার জেরে দক্ষিণবঙ্গ তো বটেই, ভাসবে উত্তরবঙ্গও। জারি হয়েছে লাল সতর্কতা, কোনো কোনো জেলায় কমলা সতর্কতাও জারি করেছে আবহাওয়া দপ্তর। সমুদ্রে মৎস্যজীবীদের জন্য জারি করা হয়েছে নিষেধাজ্ঞাও। গতকাল রাতে ঝমঝমিয়ে বৃষ্টি নামে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। রাতভর বৃষ্টিতে কোথাও গোড়ালি ভেজা জল জমে, আবার কোথাও হাঁটু সমান। সকাল থেকে বৃষ্টির তেজ কমলেও আকাশ মেঘলা, মাঝে মধ্যে মেঘের আড়াল থেকে সূর্য উঁকি দিচ্ছে, তবে আর তেজ তেমন নেই। হাওয়া অফিস সূত্রে খবর, আজ দিনভরই এমন থাকবে রাজ্যের আবহাওয়া। কোথাও ভারী আবার কোথাও হালকা বৃষ্টি চলবে মাঝে মাঝেই। তবে আবহাওয়া দপ্তর সূত্রে পাওয়া এই পূর্বাভাস অনুযায়ী আজ থেকে আগামী 24 ঘন্টা রাজ্যের কোন কোন জেলাগুলিতে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা জানিয়ে দেবো বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। হাওয়া অফিস জানিয়েছে, উত্তর বঙ্গোপসাগরের উপরে যে নিম্নচাপ অঞ্চল রয়েছে তা ধীরে ধীরে পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে। এই মুহূর্তে তা সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চলে পরিণত হয়েছে। সংলগ্ন ঘূর্ণাবর্ত রয়েছে সমুদ্রপৃষ্ঠ থেকে 7.6 কিলোমিটার উপরে। আগামী 24 ঘন্টায় এটি আরও পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে এবং পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ উপকূলের কাছে নিম্নচাপে পরিণত হবে। তারপর গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে আরও পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগোবে এই নিম্নচাপ। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, শুক্রবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দুই বর্ধমান, মুর্শিদাবাদ ও নদিয়ায় বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে। সম্ভাবনা রয়েছে ভারী বর্ষণের, 7 থেকে 11 সেন্টিমিটার পর্যন্ত এই বৃষ্টিপাত হতে পারে। এছাড়া বাকি জেলাগুলিতে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। লাল সতর্কতা জারি করা হয়েছে পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়ায়। উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে ভারী বৃষ্টি হতে পারে শুক্রবার। বাকি জেলায় ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া ও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে।